বেশ কিছুদিন ধরে মানুষ আমাকে মানে কিছু মানুষের ব্যাপারে বলছে যে অমুক তান্ত্রিকের কাছে গেছি, অমুকের কাছে গেছি, তমুকের কাছে গেছি, আমাকে হেসা দিছে, তেসা দিছে, হার দিছে, লাল কাপড় সাধনা দিছে, কিচ্ছুই হয়নি। তো এখন যদি আমি বলি যে অমুক তান্ত্রিকের কাছে তমুক তান্ত্রিকের কাছে গেছে, তো এটা আমি যদি মুখ দিয়ে বলি তাহলে এটা তো পুরো মিথ্যা হয়ে যাবে, তাই না? তো আমি আসলে মিথ্যা আমি বলতে চাই না, আপনাদেরকে একটা রেকর্ডিং শোনাই, এখান থেকে আপনারা শুনে নেবেন, এখান থেকে বুঝে নেবেন। তো তার আগে আমি কিছু কথা বলে নেই। কথাটি হলো, ইউটিউবে কিন্তু আপনার চ্যানেলের অভাব নাই, তান্ত্রিক কবিরাজের অভাব নাই। আসলে কে জেনুইন, কে ভালো, কে খারাপ, এটা ডিসাইড করবেন আপনারা। আপনারা ইউটিউবে ঘুরে দেখবেন, আমার চ্যানেল বিশেষ করে যারা দেখেন তারা দেখবেন যে আমি যেমন প্রমাণগুলো ছাড়ছি, সাক্ষাৎকার এবং রেকর্ডিং সহ, সেই প্রমাণগুলো আপনারা ইউটিউবে খুঁজে দেখেন তো কতজনের আছে। আমি বলছি না আমি ভালো, আমিও খারাপ, আমি নিজের কাছে আমি নিজে খারাপ, ঠিক আছে? তো এখন বিষয়টি হলো, আপনারা যেখানে কাজ করেন, যেভাবে কাজ করেন, যত গ্যারেন্টি খুঁজেন, আর একটা বিশেষ হলো এই লাইনে যারা বেশি বুঝনেওয়ালা, যারা চালাক, এরা কিন্তু প্রতি জায়গায় ধরা খায়, ঠিক আছে? আপনার শক্তি পেতে হলে একজন আদর্শবান ওস্তাদের দরকার হয়। একজন আল্লাহ অলি তখনই হয় যখন সে একজন পরহেজগার মানুষের কোনো অলির পিছন শরণাপন্ন হয়, তখনই সে পরহেজগার মানুষ হয়। তাছাড়া সে যতই কিছু করুক না কেন সহজে ফলাফল পাবে না। আর অনেক মানুষই দেখবেন, আমি প্রতি ভিডিওই বলে থাকি যে অনেক মানুষ কামাখ্যা গিয়া যুগ যুগ থাকে, কোনো সাধন ভোজনে ফলাফল পায় না। আবার অনেক মানুষ 2-3 দিনের মধ্যে কিন্তু 100-100 শক্তি পেয়ে যায়। এটা হলো কার ইচ্ছা? সব আল্লাহর ইচ্ছা, ঠিক আছে? তো আমি যত বড় জাননেওয়ালা হয় না কেন, যতই শক্তি আপনাকে দেই না কেন, আমি যে রুল দিব, যে নিয়মকানুন দিব, সেগুলো যদি মেনে না চলতে পারেন, আপনি কোনোদিনই সফল হবেন না। শেষে বদনাম হবে কার? আমার। তো এই জন্য আমার কাছে যারা বায়াত গ্রহণ করবেন, যারা শিষ্য হতে চাচ্ছেন, তারা মন একিন রেখে আমার কাছে আসবেন। আমি যদি একটা বন দেই, এই বনটা আপনাকে মেনে নিতে হবে যে এটা আমার শক্তি, আমার ওস্তাদের দেওয়া শক্তি। যদি আপনি আমাকে ওস্তাদ মানতে পারেন, ভিতরে কোনো দ্বিধাদ্বন্দ্ব না থাকে, তাহলে আপনি হবেন সফল। আর যদি আপনার চুল পরিমাণ বিন্দু মাত্র আপনি সংকোচ করেন যে হেই সে আমার ওস্তাদ, তাকে ওস্তাদ মানতেই পারি না, ঠিক আছে, ওর চাইতে কত বড় বড় আছে, তাহলে বলবো ভাই আপনার ইমান দুর্বল, আপনি আগে ঠিক হন নিজে, তারপরে ওস্তাদ গুরু ধরে বেড়ান, ঠিক আছে? তো চলুন আজকে রেকর্ডিংটা শুনে নেন, তারপরে অন্য বিষয় নিয়ে কথা বলবো।
করো।
ওয়ালাইকুম সালাম। কোথায় থেকে কে বলছেন?
হোয়াটসঅ্যাপ থেকে কথা বোঝা যায় না ওস্তাদ। আমি তো ওই যে গাজীপুর টঙ্গী থেকে আপনার সাথে আমার দেখা হয়েছিল, কথা হয়েছে।
ও, তা কি বলতেছিলেন শুরু থেকে? কথা তো বোঝা যায় না নেটের কারণে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই জন্য আমি ডাইরেক্ট কল দিলাম। আমি শুরু থেকে বলতেছি যে ওই যে নারায়ণগঞ্জের যে পীর সাহেবটা আপনার কাছে গেছিল,
হুম।
ওই পীর সাহেব গেছিল আপনার কাছে। আপনার কাছে যাওয়ার আগে ওই যে মনির কবিরাজ, ঠাকুরগাঁর মনির কবিরাজ, তার কাছে গেছিল। তাই ওই পীর সাহেব তিনটা চারটা হাড্ডিও নিয়েছে। আমিও গেছিলাম, আমিও যে এটা বিভিন্ন ধরনের হাড্ডি নিছি, এটা ওটা নিচ্ছি, নিয়ে মনে করেন অনেক কিছুই করলাম, বিনিময়ে কিছুই হইল না। মনির কবিরাজ ওই যে পঞ্চগড়ের, ওর কাছেও গেছিল।
আচ্ছা, টাকা পয়সা কেমন নিল? হাড্ডি উড্ডি যে দিল, টাকা পয়সা কেমন নিল?
কারা? ওই যে মনির কবিরাজ,
হ্যাঁ।
মনির কবিরাজের টাকা পয়সা মোটামুটি ভালোই নিছে। আমি মনির কবিরাজের কাছে যাওয়ার পরে আমার মনে হয় 5,000 5,500 টাকা পরে দিয়েছিলাম। আর ওই মনে করেন আওয়া যাওয়ায় গাড়ি ভাড়া গেছে। তারপরে আবার মনে করেন আমি টাকা আওয়ার পরে আমি বিভিন্ন ধরনের কাজ কাম, যেমন একটা বশীকরণের কাজ নিলে আমি হেরে ফোন দিতাম, ওস্তাদ একটা বশীকরণের কাজ দিচ্ছি দূর থেকে আনার, আমি ওস্তাদ কেমনে কি, ভাই আমার কাছে 2,000 টাকা পাঠাও। দিলাম 2,000 টাকা পাঠায়, হ্যাঁ কিছু বিদ্যা আমার দিয়ে দিল মোবাইলে, ওইটি দিয়ে নিয়ম করে দিলে এভাবে এভাবে কাম কইরা আর কোনো কাজ হয়নি। তারপর বললাম ওস্তাদ কাজ তো হইলো না। কয় ঠিক আছে তুমি আরো 500 টাকা পাঠাও, আমি দেখতেছি। 500 টাকা পাঠাইছি, আর একটা দিছে, ওইটা দিয়েও কোনো কাজ হয়নি। তো এইভাবেই চলছে ওস্তাদ। ওর কাছেও গেছি। আবার ওর আবার আর একটা ওস্তাদ আছে, নাম হইতাছে জাহাল পাগলা। উনি থাকে হইলো আপনার ঠাকুরগা এই পঞ্চগড় যে পাঁচপীর ইউনিয়ন পরিষদ, ওইখানে থাকে ওর এক উস্তাদ জামাল পাগলা। পরে লাস্টে ওইখানে গেলাম, ওইখানে যাওয়ার পরে 3-4 মাস ঘুরলাম, কোনো কাজ হলো না। ওইখানে কিন্তু ওই নারায়ণগঞ্জের পীর সাহেবেও গেছি, কাজ হয় নাই। তারপরে আমি এমনি মোটামুটি অনেক কবিরাজের কাছে, আপনার সাথে যে একদিন বউবাজার দেখা করলাম, আমি আর একজন হুজুর দেখা করছিলাম যে,
হুম।
হ্যাঁ দেখা করছিলাম। পরে আপনি আমার সম্বন্ধে কইলেন আমি আটের ঘরের লোক, আমি ভালো না, সিটার বাটপার। তখন আমার মন ভেঙে গেছে গা। আমি এর কাছে গেছি কাজ শিখতে, হ্যাঁ আমার সিটার বাটপার কইতাছে, তাহলে আর আমি এর কাছে কেমনে কাজ শিখবো?
তারপরে যাই হোক, আমি আমি শুনেন, শুনেন আমার কথা শুনেন।
জি
কথা কি কথা কি বন্দি, কথার সাথে কথার মিল না থাকলে আমি এগুলারে অ্যালাউ করি না। এক, দুই নাম্বার, সবাইকে আমার মন টানবে না, যাকে মন টানবে তাকে আমি বুঝতে পারবো যে সে মানুষ কেমন। ঠিক আছে, আমার কথা মাইন্ডে নেবেন না।
হুম হুম, না না ঠিক আছে।
আমার মন যেখানে টানবে তাকে বুঝতে পারবো যে সে আসলে কেমন। এক, তো যাই হোক, ওইটা সাবজেক্ট বাদ।
হুম,
এখন আপনি আর একটা কথা বলছিলেন যে মনে হয় গুরু বকুল, গুরু বকুলের বাড়ি কোথায়?
গুরু বকুলের বাড়িতে যাচ্ছে, গুরু বকুলের কাছেও আমি গেছিলাম। গুরু বকুলের বাড়ি যাচ্ছে ওই যে আপনার এই যে ইয়ে আর কি, যে আরে বুঝলা গেলাম, নাটোর দিয়া যাওয়ার লাগে ওর বাড়ি, নাটোর দিয়া যাওয়া লাগে, ওইখানেও গেছিলাম গুরু বকুলের কাছে,
কোথায় ওর বাড়ি কোথায়? ও নাটোর, নাটোর, ঈশ্বরদী বাইপাস, নাটোর, তারপর রাজশাহী, নওগাঁ,
গুরু বকুলের কাছেও গেছিলাম। নওগাঁ নওগাঁ নওগাঁ, ওর বাড়ির কাছে নওগাঁ।
ও নওগাঁ।
হ্যাঁ হ্যাঁ, নওগাঁ ওইটা হইলো আপনার যে গুরু বকুল।
তো ওনার কাছ থেকে আমি অনেকজনে আমার কাছে বলছে যে ওনার কাছে গেছে, প্রতারিত হয়েছে, কোনো কাজ হয়নি। হ্যাঁ, আমার কাছে SMS-ও দিছে অনেকেই।
ওনার কাছে যাইয়া আমি ওনার কাছে এখন যাইনি, ওনার কাছে আমি গেছিলাম আপনার 2016 সালে গেছিলাম গুরু বকুলের কাছে, 2016 সালে না, হ্যাঁ 16 সালে গেছিলাম। আমার একজনে নিয়ে গেছিল, উনি অনেক শক্তিশালী।
যাই হোক, উনিও আপনাকে হাড় হড্ডি দিছে, কাপড় চোপড় দিছে, কাজ হয়নি নাকি?
হুম হুম হুম, লাল কাপড় দিছে, তারপরে বিসমিল্লাহ কট কট কুঞ্জি কট, হ্যাঁ এগুলা দিছে, বিভিন্ন ধরনের কিছু দিছে, কাজ হয় নাই। ওই এইগুলা ছাড়াও আর এই পর্যন্ত বহুত কবিরাজের কাছে দৌড়াইছে, এটা আমি আপনার কি করবো,
কোনো হয়নি, এগুলা বিদ্যা কোনো কাজে হয়নি আপনার নাকি?
কোনো না না কোনো কাজ হয় নাই। ওই যে আমার বাবা কবিরাজি ছিল, আমার দাদাও কবিরাজ ছিল, বাবাও কবিরাজি ছিল, ওই দেখা গেছে আমি যেগুলা করি ওগুলা দিয়েই কাজ হয়, আর এমনি যাদের কাছে যেগুলাই নিয়ে আসি ওগুলা দিয়ে কাজ করাইতে পারি, ওই আমার গুলা দিয়ে টুকটাক টুকটাক করে করি।
আপনি জিন সরাসরি দেখছেন কোনো দিন?
ও না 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 না, দেখিনি, দিন দেখিনি ওস্তাদ, মিথ্যা কথা কমুখে দিকে।
আচ্ছা, যাই হোক, এখন বিষয়টা হলো আপনি কি জন্য ফোন দিছেন সেটা বলেন।
আমি ওস্তাদ আপনার সাথে দেখা করবো, আপনি দেখতেছি অনেকের সাধন টাধন দিতেছেন, আমি কিন্তু আপনার চ্যানেল মনে হয় যে শুরু থেকে, মানে আপনার চ্যানেলটা শুরু থেকে দেখি, একেবারে শুরু থেকে
ভালো ভালো বিষয়। এখন আপনি কি আমার কাছে দীক্ষা নিতে চান?
আপনার চ্যানেলটা আপনার। জি জি, আমি আপনার কাছে দীক্ষা নিতে চাই, সাধন নিতে চাই, আপনি আমার সাধন দীক্ষা দিয়ে দিবেন, আমি আশ্রম করে খাইতে পারি।
ফুল ফুল শোনেন, টাকা পয়সা তো অনেক নষ্ট করছেন। তো বন্ধুরা, আপনারা রেকর্ডিংটা শুনলেন, এখান থেকে কি বুঝলেন? এখন যে বুঝার সে বুঝে গেছে, আর যে বুঝবে না সে তো সারা জীবনেই বুঝবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। সূর্যটা এদিকে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আলী মহাবলী রসুলের জামাতা সেই মতে উঠাইলাম মাদারেরই পাতা। উট মাদার ছরথান, উট মাদার ছরথান ফজলুর হকের উপর কর দেন। উট মাদার ছরথান আসুন আসুন, দোহাই আল্লাহ রাসুলের।
আসলে বন্ধুরা এখানে আসছি আমরা একটা মাদার, এখানে একটা লোকের সাক্ষাৎ নিলাম আমরা, ভাই নিলাম না?
হ্যাঁ নিলাম ভাই।
এখানে যে মাদারটা ছিল সেখানে পাগল আসলে কিন্তু পাগলও পর্যন্ত ভালো করে দিছে। তো আমাদের এদিকে একটা বিষয় হলো, আমাদের এখানকার মানুষ তো এইগুলো ধার ধারে না, মাদার অলি আল্লাহর এগুলোর মানে স্থান রাখে না। এখানে ছিল, এই যে আমার এখানে গাছটা দেখতেছেন, ঠিক এই জায়গাতে ছিল। তো এই মাদারটা খুবই পাওয়ারফুল। আসলে মাদার আল্লাহ রাসুলের একটা বংশধর। কারণ আল্লাহ বলছেন যে আমাকে পেতে হলে আমার রাসুলকে ধরো, আমার রাসুলকে ধরতে হলে অলি আল্লাহদের পিছনে যাও। কারণ একজন বুজুর্গ ছাড়া আর একজন কখনোই বুজুর্গ হতে পারে না। নিজে নিজে হইতেও খুব কঠিন, ওরকম লোক লাগবে তাহলে হতে পারবেন, নাহলে পারবেন না। তো যাই হোক, আমি ওনাকে আজকে এখানে যে মাদারটা, সেই মাদারের শক্তি উঠাই দিতে আসলাম। এই মাদারের শক্তিটা আমি দিয়ে দিব যেন উনি হাসিল করতে পারে আর ওনাকে সঙ্গে যেন দেখা দেয় সেই বিষয় নিয়ে। তো আমি এখানে কিন্তু একটা মন্ত্র বলছি আপনাদেরকে, মন্ত্রটা সম্পূর্ণ এখানে বলি নাই, কারণ হিসাব কিতাব আছে সব। যদি আমি ইউটিউবে ছাড়ে দিই তাহলে তো আপনারাই 100 100 হয়ে গেলেন, হ্যাঁ। তারপরে এখানে অপশন কিছু অফ রাখে দিছি। তো আমি চেষ্টা করি আমার সাধ্য মতন শিক্ষা দেওয়ার জন্য। এখন এটা ডিপেন্ড করবে আপনার উপরে। ভাই আমি আপনাকে প্রসেস সব কিছু দিয়ে দিলাম, সেটা আপনার রাশির ব্যাপার আছে, আপনার ইমানের ব্যাপার আছে, আপনার অনেক কিছু হিসাব কিতাব আছে।
জি জি
আপনি কোনো কিছু বুঝবেন না, আর ওস্তাদ ওস্তাদ মানবেন না। আমি আপনাকে কিন্তু বলছিলাম যে একটা বন যদি আমি দিয়ে দেই, এই বনটা এটা যদি আপনাকে তাবিজ করে দিয়ে দেই, তাহলে মনে করেন যে এই জিনিসটাই হলো আপনার মহাশক্তি।
জি
এটার উদাহরণ কি এটা বোঝায়, <clears throat> আমরা তখন ছোটোকালে আমরা গেছি সিনেমার হল দেখতে। তো ওই সিনেমার হল দেখতে গিয়া একটা ছেলে বলতেছে যে আমার খালি খুব স্বপ্নদোষ হয় না, অনেকে স্বপ্নদোষ হয় না, তো অনেক কবিরাজের কাছে গেছে, ভালো হয় নাই।
জি হ্যাঁ হ্যাঁ
তো ওই আমার এক বন্ধু বদমাশি করে কি করছে যে ঠিক আছে এত টাকা লাগবে, 3000 টাকা দিতে পারবি তাহলে তোর একবার কমপ্লিট। তো বিশ্বাস করে 3000 টাকাই ওকে দিছে। আর এরা কি করছে, ওই টাকা নিয়ে সিনেমার হলে গেছে ছবি দেখতে। ছবি দেখছে, ছবি দেখার পরে ওই সিনেমা হলে যে টিকিটটা, এই টিকিটটা নিয়ে আসে, নিয়ে আসে একটা মাদলি কিনছে 5 টাকা দিয়ে, কিনা ওটাকে সুন্দর করে তাবিজ করে ওটার ভিতরে ঢুকাই দিছে। ঢুকাই দেওয়ার পরে এটা তো ওকে পরিধান করতে বলছে আর ওপরে রয়েছে। তো এই তাবিজটা দিয়েই কিন্তু তার স্বপ্নদোষ চিরতরে মুক্ত হয়ে গেছে। মুক্ত হওয়ার পরে কিছুদিন পরে বলতেছে, কিরে দোষ কী খবর? কয় দোষ তাবিজটা দিছি না, খুব কাজ হয়েছে। তা এটা হলো বিশ্বাস ভাই, বিশ্বাস, বিশ্বাসে মিলাই বস্তু, এই জন্য এটাকে বলে বিশ্বাসে মিলাই বস্তু তর্ক বহুদূর।
বিশ্বাস।
বিশ্বাস করতে হবে, ইমান ঠিক সব ঠিক। আমার কথা অনেকের কাছে খারাপ লাগবে, অনেকের কাছে তিতা লাগবে, অনেকের কাছে মিঠা লাগবে। তা যাদের আমার কথা যাদেরকে ভালো লাগবে এরাই হলো প্রকৃত মানুষ, ঠিক আছে? ওদের ভিতরে কোনো হিংসা নাই। আর যাদের ভিতরে হিংসা আছে তারা ভালো কিছু দেখতে পারে না, মানুষের ভালো দেখতে পারে না, এই জন্য এরা পিছনে রয়েছে।
ঠিক আছে, আমি চাইবো না আমার কাছে কেউ আসে কষ্ট পাক বা কষ্টে থাক, এরকম আমি কোনো কিছু চাইবো না। উনি আসছেন সাধন নেওয়ার জন্য, আমি সাধন দিয়ে দিব ওনাকে। একটা জিন সরাসরি উনি দেখতে পারবে সেরকম উপায় আমি ওনাদের মাঝে দিয়ে দিব, ঠিক আছে। এটা অবশ্যই ওনাকে দিব, উনি দেখবে। উনি যেহেতু ওনার সঙ্গে কিন্তু জিন আছে, বাট উনি দেখতে পায় স্বামী বা স্ত্রী রূপে বা পুরুষ রূপে আসে, কিন্তু কে আসে এটা পরিচয় দেয় না। পরীক্ষাও করছে উনি, কিন্তু রাগে যায়, কিন্তু পরিচয় না দিলে তো ভাই কাজ হবে না। এগুলো তো কাজ করতে চায় না, আসে ঠিকই কিন্তু কাজ করে না। খাবার আসে, অর্থাৎ খাবার দিলে খাবার খাবে, না দিলে নাই। তো আমি যেগুলো দিব সেগুলো হলো জেনুইন। ওনাকে আমি একটা কালী সাধন দিয়ে দিছি, আর একটা এখন মাদার দিব, আর একটা জিন দিব। এই তিনটা শক্তি থাকলে ওনার ফাটাফাটি শক্তি। তো আপনারা দোয়া করবেন। আমি যে উপায়টা এখানে বললাম মাদার উঠাই দেওয়ার, এখানে সম্পূর্ণ নিয়ম আমি বলে দিলাম না বলে দুঃখিত, কারণ সব কিছু বলে দেওয়া যাবে না, এটা আপনাদেরকে আগেই বলছি। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভাই আপনি কোথায় থেকে আসছেন যেন?
আমি লালমনিরহাট জেলা কালীগঞ্জ থানা থেকে আসছি।
লালমনিরহাট জেলা কালীগঞ্জ থানা থেকে। আচ্ছা, এই ভাইটির জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অবশ্যই দোয়া থাকবে। যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন, কমেন্ট শেয়ার করেন, তাদেরকে অবশ্যই আমি দোয়া আশীর্বাদ আমার থাকবে। তো একটা বিষয় কি, পার্সোনাল বিষয় আমি এখানে যতই বলি না কেন, একটা শিষ্য আমার, আপনারা দেখছেন গতকালকে একটা ভিডিও ছাড়ছি, শিলটা আমি কিন্তু হুকুম দিই না, তারপরে উনি কী করছে অটোমেটিকলি ভাবে এদিক ঘুরে এদিক ঘুরে, আমি কিন্তু ভিডিও আপনাদের দিয়ে দিছি। তারপরে একটা চাকু একটা কূপ দিছে, অন্য ইয়া লোটাটা মানে উপরের দিকে ঝুলে রয়েছে। আর দেখেন আপনারা চেষ্টা করেন 2-3 বার ঘাই দিবেন, তারপরে ওটা ধরলে ধরবে, না ধরলে নাই, ঠিক আছে। এটা হলো বিশ্বাস, তো বিশ্বাসই হলো আসল জিনিস। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ। আপনি।